Welcome to the show.
So guys, अपना अपना कुर्सी का पेटिया बांध लो क्योंकि मौसम बिगड़ने वाला है। এক গোপন সূত্র মতে শোনা যাচ্ছে বাংলার আকাশে এক নতুন ঝড়ের আভাস পাওয়া গেছে। সূত্র বলতেছে ঢালিউড বাদশা Shakib Khan এর মোস্ট অ্যান্টিসিপেট মুভি তাণ্ডবের teaser. Oh sorry, this is not a teaser, this is forecast. 1 minute 29 সেকেন্ডের টিজারে বাংলার আকাশে বাতাসে কালবৈশাখী ঝড় বয়ে গেল, আর বাংলায় জারি করা হলো 10 নম্বর বিপদ সংকেত। তা কেমন ছিল তাণ্ডবের টিজার? এটা কি তুফান কিংবা বরবাদের রেকর্ড ভাঙতে পারবে? সবকিছুই জানবো, শুধু ভিডিওটার সাথেই থাকুন। Let's start brother. প্রথমেই আমরা দেখতে পাই হনুমানের মাস্ক হাতে কেউ হেঁটে যাচ্ছে জেলের মতো কোনো এক জায়গায়। অ্যান্ড ভয়েস ওভারে জানানো হচ্ছে হঠাৎ দেশের আবহাওয়ায় পরিবর্তন লক্ষ্য করা গিয়েছে এবং পুরো দেশ জুড়ে ভয়াবহ দুর্যোগের সম্ভাবনা রয়েছে। অ্যান্ড এর সাথে আমরা দেখতে পাই টিভি চ্যানেলের হেডকোয়ার্টার, একটি ফ্যাক্টরি, সাইবার সিকিউরিটির অফিস ও পুলিশ সহ কিছু র্যাব। টিজারে হনুমান বা বানরের মাস্ক পরা মানুষগুলো ছিল আলাদা একটি নজরে। অ্যান্ড তারপরেই যখন মুখোশের খোলস থেকে বের হয় megastar Shakib Khan, this is the best scene of this teaser. তার সাথে সাথে তাণ্ডবের টাইটেল ট্র্যাক প্রতিটি সিনের সাথে গুজবাম দিচ্ছিল।
যেখানে যায় তুফানে তুলে যায়, বিস্ফোরক দানব একজনই সে তাণ্ডব।
টিজারের মধ্যে তার বেশ কিছু পাগলের মতো আচরণ লক্ষ্য করা গিয়েছে, একদম সাইকোটিক ব্যাপার ছিল বিষয়গুলোর মধ্যে। তার সেই হাত তুলে ডান্সটা ছিল এক কথায় অসাধারণ। অ্যান্ড এই থেকে বলা যাচ্ছে আসন্ন কুরবানির ঈদের সকল মুভিগুলোকে তাণ্ডব একাই সব তাণ্ডব করে দিবে অ্যান্ড বক্স অফিসে নতুন করে আবার একটি ইতিহাস রচনা করতে যাচ্ছে। ওভারঅল পুরো টিজারটি ছিল অসাধারণ। এবার যদি একটু গল্প নিয়ে কথা বলি, সো আমরা আগে থেকে অবগত ছিলাম কোনো একটি টিভি চ্যানেলে হামলার মধ্য দিয়ে এগিয়ে যাবে গল্পটি। আপনারা হয়তো জওয়ান মুভি দেখেছেন, সেখানে একটি ট্রেনকে হোস্টেজে রেখে ভিলেনকে সামনে আনা হয় এবং সাধারণ জনগণকে জাগিয়ে তোলা হয়। তাণ্ডবের টিজারে ঠিক তেমনই দেখা যাচ্ছে একটি টিভি চ্যানেলকে হস্টেজে রেখেছে। এখানে হয়তো Shakib Khan এর সাথে খারাপ কিছু হয়েছে তার অতীতে, বা তার আশেপাশে কারোর সাথে কোনো খারাপ ঘটনা ঘটে, আর তার ন্যায় দিতে গিয়েই সে এই কাজগুলো করতেছে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই ছিল, বাই।